আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 4 ইংলিশ বইয়ের page number 71। Page number 71 এখানে আছে দেখো, unit 35। ইউনিট মানে অধ্যায়, 35 মানে 35, অধ্যায় 35। এখানে আছে দেখো লেসন্স 3 4। লেসন্স মানে পাঠসমূহ, 3 4 মানে 3 থেকে 4 পর্যন্ত, পাঠ 3 থেকে 4 পর্যন্ত। এখানে এটা আছে দেখো, Think about a trip that you took. Think মানে চিন্তা করো, অ্যাবাউট মানে সম্পর্ক, ট্রিপ মানে হচ্ছে একটি ভ্রমণ, দ্যাট মানে যেটি, ইউ মানে তুমি, টুক মানে হচ্ছে গ্রহণ করা বা নেওয়া। এখানে বলতেছে Think about a trip that you took, তুমি করেছিলে এমন একটি ভ্রমণের কথা ভাবো। এরপর এখানে বলতেছে Answer the questions, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। অর্থাৎ আমাদেরকে প্রশ্নগুলো উত্তর দিতে বলতেছে। এখানে 1 নম্বর আছে দেখো, Where did you go? Where মানে কোথায়, ডিড মানে ছিল, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? এর উত্তর হবে I went to Cox's Bazar, আমি কক্সবাজার গিয়েছিলাম। এরপর এখানে 2 নম্বর আছে When did you go there? When মানে কখন, ডিড মানে ছিল, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে। When did you go there? তুমি সেখানে কখন গিয়েছিলে? এর উত্তর হবে I went there last week, আমি সেখানে গত সপ্তাহে গিয়েছিলাম। এরপর এখানে 3 নম্বর আছে Who did you go with? Who মানে কার, ডিড মানে ছিল, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, উইথ মানে সাথে। Who did you go with? তুমি কার সাথে গিয়েছিলে? এর উত্তর হবে I went there with my family, আমি আমার পরিবারের সাথে গিয়েছিলাম। এখানে 4 নম্বর আছে দেখো, Who did you see there? Who মানে কার, ডিড মানে ছিল, ইউ মানে তুমি, সি মানে দেখা, দেয়ার মানে সেখানে। Who did you see there? সেখানে তুমি কার সাথে দেখা করেছিলে? I saw there my uncle who lives there, আমি সেখানে আমার চাচাকে দেখেছিলাম যিনি সেখানে বাস করে। 5 নম্বর এখানে আছে What did you do there? What মানে কি, ডিড মানে ছিল, ইউ মানে তুমি, ডু মানে করা, দেয়ার মানে সেখানে। What did you do there? তুমি সেখানে কি করেছিলে? এর উত্তর হবে I visited there several places such as Inani Beach, Himchari, Cox's Bazar sea beach etcetera. আমি সেখানে বেশ কিছু জায়গা ভ্রমণ করছি, যেমন কক্সবাজার, হিমছড়ি, সি বিচ, ইনানি বিচ ইত্যাদি। অর্থাৎ ইনানি সৈকত, হিমছড়ি, কক্সবাজার সমুদ্র সৈকত। 6 নম্বর এখানে আছে Why was your trip special? Why মানে কেন, ওয়াজ মানে ছিল, ইউর মানে তোমার, ট্রিপ মানে ভ্রমণ, স্পেশাল মানে হচ্ছে বিশেষ। Why was your trip special? তোমার ভ্রমণ কেন বিশেষ ছিল? এর উত্তর হবে because কারণ, it was my first visit to Cox's Bazar. Besides, I learned many things from the trip. Because কারণ, it was my first visit to Cox's Bazar, এটা ছিল কক্সবাজারে আমার প্রথম ভ্রমণ। তাছাড়া I learned many things from the trip, এই ভ্রমণ থেকে আমি অনেক কিছু শিখেছিলাম।